আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি গত পরশুদিন একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে দুইটা হাড্ডিসার গাভী বিক্রি করেছি এবং আপনারা কিন্তু অনেকেই অবাক হয়ে গেছেন যে এত হৃষ্টপুষ্ট কেমনে সম্ভব। এর ফলে অনেকেই যেটা করছেন সেটা হচ্ছে যে আপনারা ইমো এবং WhatsApp আমাকে পার্সোনালি মেসেজ দিয়েছেন যে ভাই কি কি খাওয়ালে গরু ফ্যাটেনিং করা পসিবল, বা আমি আসলে গরুকে কি এমন মাল্টিভিটামিন দিচ্ছি বা কি এমন মেডিসিনের খাবার খাওয়াচ্ছি যার কারণে আমার গরু হৃষ্টপুষ্ট হচ্ছে, আপনাদের হচ্ছে না। এরকম অনেকেই আমাকে প্রশ্ন করছেন। আমি কিন্তু সবাইকে একটা উত্তর দিয়েছি, সেটা হচ্ছে ভাই এটা আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিব। তো আসলে আমি কিন্তু এই শেডটা থেকে খুব একটা ভিডিও দেই না, প্রায় ভিডিও কিন্তু ওই আমার যে পুরাতন শেডটা আছে ওখান থেকেই দেওয়া হয়। তো আমার সামনে যে আপনারা গরুটা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে যে সামনে গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঠিক আমি গত 2 দিন আগে যে গরু বিক্রি করছি ওগুলোর নিয়েই কিন্তু এটাও ফ্যাটেনিং হয়েছে। এবং আমি আমার অন্যান্য গরুগুলো দেখাবো। এই গরু এবং যে গরু বিক্রি করছি এগুলো কিন্তু আমি প্রায় একসাথেই কিনছি। কেনার পরে দেখুন এই গরুটার আসলে শরীরে মাংসের অবস্থা দেখুন। অনেকেই হয়তোবা আপনারা ভাবতে পারেন, একটা জিনিস ভাবতে পারেন, সেটা হচ্ছে যে আপনারা আমাকে বলতে পারেন যে ভাই এই গরুগুলো হয়তোবা সবসময় ফ্যাটেনিং করা পসিবল না, এগুলো হয়তোবা আপনারা 100 গরু কিনবেন তার ভিতর দুই একটা হতে পারে। কিন্তু আমি আপনাদেরকে যেই কথাটা বলবো সেটা হচ্ছে যে এই গরুগুলো ফ্যাটেনিং পসিবল। আপনারা আমাকে 100 গরু দিবেন, আমি আপনাদেরকে 98টা গরু ফ্যাটেনিং করে দিব, হয়তোবা দুইটা গরু ফ্যাটেনিং করে দিতে পারবো না। এটা এই কারণেই বললাম, কারণ আমি যদি চাপা পিটাইতাম, যদি চাপা দিতাম আপনাদেরকে, তাহলে বলতাম যে আমি 100টাই পারবো। আমি দুইটা এই কারণেই পারবো না, সেটা হচ্ছে প্রতিটা গরুর গ্রোথ কিন্তু সমান না, যার কারণেই কিন্তু আমি বলতেছি যে আমি 100টা গরু আপনারা আমাকে দিবেন, আমি যে পলিসিতে আমি যে সিস্টেমে খামার করি আমি 98টা গরু আপনাকে ফ্যাটেনিং করাই দিব। এই গরুটা আপনারা শুধু দেখুন যে এর যে মাংসের অবস্থা, এর শরীরে যে মাংসটা লাগছে, আমরা তো আপনারা জানেন যে আমরা কিন্তু কি করি যে হাড্ডি গরু কিনি, এই বুকের যে পাঁজরগুলো থাকে এই পাঁজরগুলো কিন্তু বের হয়ে থাকে। এখানে যে আপনারা গরুটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গরুটা থেকে আসলে কোন জায়গাটাতে হাড় দেখা যাচ্ছে আপনারা আমাকে একটু দেখান। কখনো দেখা যাবে না। বিশেষ করে আপনি তখনই গরু ভালোভাবে ফ্যাটেনিং করতে পারবেন। গরুর ভাই পিছনে মাংস লাগাটাই মাংস লাগা না, গরুর আসলে মাংস লাগাইতে হবে এই জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে মাংস লাগাইতে হবে। দেখুন এই জায়গাটা গুলা, এগুলো একেবারে মাংস দিয়ে দেখুন, এগুলো দেখুন, এগুলো কিন্তু মাংস লাগছে এখানে। এবং যে পাঁজর যেগুলো আছে এগুলো তো দেখাই যাচ্ছে না, পাশাপাশি যে জয়েন্ট যেগুলো আছে দেখুন এখানে, এগুলো কিন্তু সব ভরাট হয়ে গেছে। আমি ভাই যে গরুগুলো লালন পালন করি বা আমি যে খামারে গরুগুলো নিয়ে আসি, আমি মূলত ম্যাক্সিমাম যেটা করে থাকি সেটা হচ্ছে যে আমার গরুগুলো আমি পুরোটাই হৃষ্টপুষ্ট করার চেষ্টা করি।
এখন কথা হচ্ছে যে কি খাওয়াই, কি খাওয়াই গরুগুলোকে ফ্যাটেনিং করতেছি। ভাই সত্যি কথা, আপনারা যদি আমাকে বিশ্বাস করেন বা না করেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি আপনাদেরকে এতটুকু বলতেছি, আমি শুধু মিক্সার খাবারটা খাওয়াই, শুধুমাত্র মিক্সার খাবারটা খাওয়াই, আর পাশাপাশি এই যে খড় যে দেখতে পাচ্ছেন, এই খড়গুলো খাওয়াই গরুগুলোকে ফ্যাটেনিং করি। আর ইনজেকশনের বিষয়ে আমি বর্তমান গরুকে প্রায় ইনজেকশন দেই না বললেই চলে। এবং আমি নতুন যে একটা প্ল্যান হাতে নিয়েছি সেটা হচ্ছে যে আমি ইনজেকশন ছাড়াই ষাঁড় গরু ফ্যাটেনিং করবো, কোনো রকম কোনো ইনজেকশন ব্যবহার করব না। তো আলহামদুলিল্লাহ আমার গরুগুলো এখন পুরোপুরি সুস্থ। আমি আগামীকালকে থেকে ওই গরুগুলোর পরিচর্যা শুরু করে দিব, কৃমিমুক্ত কিভাবে করতে হবে ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং এই গরুটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম, এরপরে কিছুদিন পরে আমি কয়েকটা গরু কিনছি, সেগুলোর পরিবর্তনটা দেখাই। এর আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কিছুদিন আগে যে বাছুরগুলো লাম্পি হয়েছিল আমার, ওই বাছুরগুলো দেখুন কতটা গ্রোথ বৃদ্ধি পেয়েছে, হাইটটা। পাশাপাশি এটা দেখুন, এটা আমার 27,000 টাকার একটা বাছুর কেনা ছিল, গাভী বাছুর কিনছিলাম, গড় এভারেজ হিসাব করে এটার দাম ছিল মাত্র 27,000 টাকা। 27,000 বাছুরটা দেখুন এখন কত বড় হয়েছে, এবং এর পায়ে ঘা ছিল, ঘাটাও সেরে গেছে দেখুন। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ এটা এখন আমার একটা লাভজনক প্রজেক্টে এই বাছুরটা দাঁড় হয়ে গেছে। কিছুদিন পরে আসলে ওই গরুটা থেকে কিছুদিন পরে এই গরুগুলো কিনছি, এই গরুগুলো এখনো প্রসেসিং চলতেছে। দেখুন এগুলোর মাংস কিরকম লাগছে দেখুন। আসলে যদি আপনি গরু লালন পালন করতে পারেন, আপনাকে আহামরি অনেক কিছু দেওয়ার প্রয়োজন হয় না। শুধুমাত্র আমার এখানে কিউসি একটাই আছে, আমার নিজস্ব পলিসি একটাই আছে, সেটা হচ্ছে যে আমার খাবারটা। আমি আসলে যে খাবারটা খাওয়াই ওই খাবারটা দিয়েই আমি গরুগুলো ফ্যাটেনিং করতেছি। আদারওয়াইজ আমি অন্য কিছু বাড়তি কোনো ইনজেকশন বলতে পারেন বা বাড়তি কোনো গোপনীয়তা আমি কোনো কিছু ব্যবহার করি না। যেটা করি সেটা হচ্ছে শুধুমাত্র খাবার এবং খড়। আপনারা যারা আমার কাছ থেকে পরামর্শ নেন, আমার নিয়ম অনুসারে যারা চলেন, আপনারা সবাই কিন্তু ঠিক আমার মতোই গরু ফ্যাটেনিং করেন। কিন্তু অনেকেই যারা করে না, অনেকেই জানে না, হয়তোবা আপনারা মনে করতে পারেন যে এখানে হয়তোবা কোনো গোপনীয়তা আছে। এখানে সত্যি কথা বলতে কোনো গোপনীয়তা নেই। শুধু ধৈর্য সহকারে খামার করতে হবে, গরুকে টাইম টু টাইম খাবার দিতে হবে, যে খাবারটা খাওয়াচ্ছেন সেটা খাওয়াবেন, এইভাবে করবেন, দেখবেন যে একটা পর্যায়ে দেখবেন যে আপনার গরু ফ্যাটেনিং হয়ে গেছে। এখন গরুতে আপনি লাভ করবেন না লস করবেন সেটা কিন্তু ভাই আপনার ব্যাপার। আপনি যদি গরু কিনতে না পারেন, গরু বিক্রি করতে না পারেন, সেটাও আপনার ব্যাপার। কিন্তু গরু ফ্যাটেনিং করে কিভাবে করতে হবে, গরু মোটা তাজা কেমনে করতে হবে, এতটুকু আমি আপনাদেরকে বুঝাইতে পারবো, বা এটা কিভাবে করতে হবে আমি আপনাদেরকে শিখাইতে পারবো। তো আপনারা যারা নতুন, যারা গরু ফ্যাটেনিং খামার করতে যাচ্ছেন, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, এবং যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই ইমো WhatsApp এ জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সেই বিষয়গুলো জানানোর। তো এই হচ্ছে মূলত আমার এই গরুটারও কিন্তু প্রায় 75 বা 78 দিনের ভিতরে পরিবর্তন, এবং এটা আলহামদুলিল্লাহ আমরা বিক্রি করে দিব। এবং অবশ্যই দেখবেন যদি গরুর সামনের দিকে মাংস না লাগে, এই জায়গাগুলোতে যদি মাংস না লাগে, ওই গরু ফ্যাটেনিং করে আপনি কখনো লাভ করতে পারবেন না, কসাইরাও লাভ করতে পারবে না। আপনার গরু প্রথম প্রথম কিনবে, পরে আর কিনতেও চাবে না যদি এই জায়গাগুলোতে মাংস না লাগে, কারণ এই জায়গাগুলোর মাংসই হচ্ছে আসল মাংস। রানে তো সবাই গরুর মাংস লাগে, মানে গরুর রানে সবাই মাংস লাগাতে পারে, কিন্তু সম্পূর্ণ বডিতে মাংস লাগার ব্যাপারটা আলাদা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।